অবৈধ সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। এই নির্বাচনে আপনারা কেউ অংশগ্রহণ করবেন না। অবৈধ নির্বাচন বর্জন করছে দেশের জনগণ, আপনারাও বর্জন করবেন। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হবে না। অবৈধ নির্বাচন বর্জন করবেন। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। নির্বাচন বর্জন করবেন। নির্বাচন আমরা বর্জন করেছি, বিএনপির মানুষ বর্জন করেছে, আপনারাও বর্জন করবেন। হাসিনার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। দেশের জনগণ নির্বাচন বর্জন করছে, বিএনপি বর্জন করছে, অন্য যত রাজনৈতিক সংগঠন আছে সবাই বর্জন করছে, আপনারাও বর্জন করবেন। নির্বাচন আমরা বর্জন করেছি, সে দেশের জনগণ বর্জন করছে, আপনারাও বর্জন করবেন। তার আন্ডারে কোনো নির্বাচন সঠিক সুস্থভাবে হবে না। নির্বাচন আমরা বর্জন করেছি, সে দেশের জনগণ বর্জন করছে, আপনারাও বর্জন করবেন। তার আন্ডারে কোনো নির্বাচন সঠিক সুস্থভাবে হবে না।